আলাইকুম। বাহ, লিওনেল মেসির একটা মাত্র কথায় Cavan sulivan এখন বাংলাদেশের হয়ে খেলার জন্য রাজি হয়ে গিয়েছে। সিঙ্গাপুরের বিপক্ষে হয়তোবা মাঠে নামতেও পারে। সো প্রথমত একটা কথা আসি যে লিওনেল মেসি কি এমন একটা কথা বলছে যার কারণে Cavan sulivan খুব সহজেই বুঝতে পেরেছে যে বাংলাদেশ দলে তাকে চাই। এখন কথা আসি যে লিওনেল মেসির এই কথা বলার অন্যতম কারণ হচ্ছে, আপনারা জানেন যে লিওনেল মেসি কিন্তু আর্জেন্টিনার হয়ে জন্মগ্রহণ করলেও তিনি বার্সেলোনায় মূলত থাকা হয় এবং চাইলেই তিনি স্পেনে খেলতে পারতেন। বার্সেলোনার হয়েছে এই ছোটবেলা থেকে 5-6 বছর থেকে তিনি ওখানেই ট্রেনিংটা করেন, কিন্তু ওইখানে আর্জেন্টিনা কোনো ধরনের খোঁজ খবর তার নেয় না। কেন এবার নিবে? কেননা ওরে দিয়ে যে কিছু হবে সেটা হয়তো বা এক্সপেকটেশনই ছিল না এই আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনের। সো এই ধরনের যদি সিচুয়েশন ফেস করে লিওনেল মেসি, তারপরেও তিনি এই আর্জেন্টিনার দলে খেলে, সেটা আর্জেন্টিনার নিশ্চয়ই কোনো একটা কারণ থেকে যাবে। সো প্রথমত আমি একটা মাত্র কারণ বলতে পারি, সেটা হচ্ছে আপনি যখন জাতীয় সঙ্গীত গাবেন, অ্যানথাম গাবেন, তখন আপনি অবশ্যই ফিল করবেন যে ভাই এটা বাংলাদেশের রক্ত, এবং বাংলাদেশের রক্তে আপনি কখনো বেইমানি করতে পারবেন না। অ্যাটলিস্ট সেটাই বুঝিয়ে দিয়েছে লিওনেল মেসি যে ভাই তুমি বাংলাদেশের হয়েই খেলো, কেননা বাংলাদেশ তোমাকে চায় এবং বাংলাদেশের মাটিতে তোমার বড্ড বেশি প্রয়োজন। এবং Cavan sulivan এক কথায় বলে দিয়েছে ইয়েস, কারণ Cavan sulivan বলেন, কুইন সুলিভান কিন্তু অলরেডি আপনারা জানেন যে গতকালকেই তুরস্কের বিপক্ষে একটি আমেরিকার হয়ে তার জার্সি একদম ডেবিউ ম্যাচ হয়ে গেছে এবং প্রথম ম্যাচেই তিনি গোল না পেলেও ভালো football প্রদর্শন করছে। দেখেন তার ব্যাপারটা হচ্ছে এখন অন্যরকম, তিনিও কিন্তু এখন পর্যন্ত পারে যে ভাই আমি বাংলাদেশের হয়ে খেলবো। দেখেন হামজা চৌধুরী কিন্তু ইংল্যান্ড আন্ডার-19 টিমেও খেলছিলেন, সো জাতীয় দলে তিনিও খেলছিলেন। সামিত সোম তিনিও কিন্তু কানাডা লিগে তো অলরেডি নিয়মিত একটা মুখ, তারপরেও তিনি কানাডা লিগে দুইটা ম্যাচ খেলেছিলেন। সো তারা যদি ম্যাচ খেলেও আসতে পারে, সো কুইন সুলিভান কেনই বা আসতে পারবে না। আর কাভান সুলিভানের পথ তো একদম ক্লিয়ার, তিনি এখন পর্যন্ত কোনো জাতীয় দলের খেলা খেলে নাই। সো এখন পর্যন্ত Cavan sulivan অলরেডি পজিটিভ, এবং পজিটিভ কেনই বা হবে না, তিনি অলরেডি ম্যানচেস্টার সিটিতে যোগ দিয়েছেন। আপনারা সবাই জানেন তার কাছে কোন ধরনের কোচ আছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সো এমনটা যদি হয়, আসলে এটা আমাদের একটু সম্মানের ব্যাপার আছে। আমরা প্রবাসী বলে যদি চিল্লাই তাহলে ওরা কেন আসবে? ওরা তো মনে করবে যে আমরা ফরেন কালেকশন। ওরা একটাবারও চিন্তা করবে না, ফিল করবে না যে ভাই না, আমাদেরকেও তারা বাংলাদেশি ভাবে। আমরা ওই যে বলি না প্রবাসী, ভাই এই শব্দটাই যেন আমাদের মধ্যে না আসে। এখন দেখেন এই প্রবাসীদেরকে নিয়েই কিন্তু এই বাংলাদেশি মানে বাইরে যারা জন্মগ্রহণ করছে তাদেরকে নিয়েই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। জর্দান অলরেডি তারা চলে গেছে, ইন্দোনেশিয়া বলেন না কেন তারা বিশ্বকাপ খেলা ঠিক দ্বার প্রান্তে। তো তারা যদি পারে আমরা কেন পারি না? আর বাংলাদেশের যে মানুষ, এত কোটি কোটি মানুষ পুরো বিশ্বে ছড়িয়ে আছে, তো তাদেরকে এনে যদি আমরা একতাবদ্ধ করে, আমাদের হাতে অনেক ইয়াং গান আছে। আপনি হামজা চৌধুরীকে বলেন, হামজা চৌধুরীর এটা হচ্ছে হামজা চৌধুরীর একক সিদ্ধান্ত ছিল। হামজা চৌধুরীকে নিয়ে কি বলবো ভাই, আসলে ওরে সেলুট যতই জানাবেন ততই কম হয়ে যাবে। সো হামজা চৌধুরীকে আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং ধন্যবাদ জানাতে চাই যে তার কারণেই এখন পর্যন্ত ফুটবলটা একটা ভাইব চলে আসছে।
এখানে কিন্তু কোনো টাকা পায় না, সেটা জামাল ভুঁইয়া কিন্তু অকপটে স্বীকার করছে, জাতীয় দলে খেলে কোনো টাকা পায় না, তারপরেও তারা ওই নারীর টান একটা কথা আছে। সো আপনি যখন জাতীয় সঙ্গীত গাইবেন ফিল করবেন যে ভাই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সো আপনি কি মনে করেন না বাংলাদেশে আরো আরো আসা উচিত, কিন্তু সিন্ডিকেট মুক্ত হইতে হবে এটলিস্ট। আরেকটা কথা, সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ কেমন রেজাল্ট করবে একটু কমেন্ট করে জানান তো, রেজাল্ট কেমন করবে একটু কমেন্ট করে। আমি অ্যাটলিস্ট 3-1 ব্যবধানে বাংলাদেশ হয়তোবা জিতবে। ধন্যবাদ, আপনার মতামতটা জানিয়ে দিবেন। ধন্যবাদ।